নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করে রাখি, আমাদের এই প্রতিবেদনগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, কারণ আমরা সব সময় রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আপনাদের আপডেট করার জন্য এই ধরনের প্রতিবেদনগুলো করে থাকি। সরাসরি বিষয়ে চলে আসি। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভা করেছেন, রোড শো করেছেন, আমাদের রাজ্যে বেশ কয়েকটি প্রোগ্রাম করেছেন। তার মধ্যে যাদবপুরে একটা অনুষ্ঠানে তিনি ডক্টর অনির্বাণ গাঙ্গুলি সমর্থনে বক্তব্য রেখেছেন। সেই বক্তব্য রাখতে গিয়ে বাংলার অতীত ঐতিহ্য, তার যে পুরাতন ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, সেটাকে নিয়ে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গানের বেশ কয়েকটি লাইন তিনি উচ্চারণ করেছেন এবং বুঝতেই পারছেন অবাঙালি প্রধানমন্ত্রী, তিনি প্রথম দিকের লাইনগুলো ঠিকঠাকই বলেছেন, শেষে গিয়ে একটু থমকেছেন। যদিও আমরা মুগ্ধ হয়ে গেছি এটা দেখে যে দেশের প্রধানমন্ত্রী তিনি অবাঙালি প্রধানমন্ত্রী, স্বাভাবিকভাবেই বাংলা উচ্চারণ তিনি 100% সঠিক করে করবেন, এটা প্রত্যাশা বোধহয় আমরা বাঙালিরা কেউ করি না। কিন্তু তারপরেও তিনি যখন শেষে একটু থমকে গেলেন, শেষের দিকে আমি শোনাবো আপনাদের, শেষের দিকে একটু থমকে গেলেন, তারপরে তিনি কি বললেন? তিনি বললেন যে আমার উচ্চারণ ত্রুটির জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। দেশের প্রধানমন্ত্রী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলার পর যখন নিজে বুঝেছেন একটু ত্রুটি হয়েছে উচ্চারণে, বিনয়ের সঙ্গে তিনি ক্ষমা চাইছেন সম্মিলিত জনতার কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো সবাই শিখবেন না, সবাই শিখবেন না, এটা থেকে শিক্ষা নেবেন না, বরং বলবেন আমি কোথায় ভুল বলি, আমার ভুলটা যদি কেউ সরস্বতী মন্ত্রে কোথায় ভুল বলি এটা ধরিয়ে দিতে পারলে আমি কৃতজ্ঞ থাকবো। আর ইদানিং যে ওই স ব ল গুলো বেরিয়ে যাচ্ছে, ওগুলো নিয়ে আর কিছু না বলাই ভালো, ওগুলো বলে ফেলছেন। আমি শুধু বলছি যে প্রধানমন্ত্রীর এই বিনয়, তিনি যেই বিনম্র ভাব দেখিয়ে কবিতা বলার পর যখন বুঝেছেন একটু থমকেছেন, তখন তিনি যে ক্ষমা চাইলেন, ত্রুটি স্বীকার করলেন, এটা কি দেশের একজন প্রধানমন্ত্রীর কাছে শিক্ষণীয় নয়? শিক্ষণীয় নয়? কিন্তু শিক্ষা তো সবাই নেবে না, না আপনারা বুঝতেই পারছেন শিক্ষা সবাই নেবে না। আগে শুনুন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন সেটুকু শোনাই, তারপরে নিশ্চয়ই দু একটা কথা বলার আছে, বলবো, শুনুন।
जब विकसित भारत बनाने में जुटा है तो वो विकसित बंगाल के बिना संभव नहीं है। बंगाल को फिर वो पुराना गौरव दिलाना जरूरी है। जब विकसित भारत है, बंगाल को फिर वो पुराना गौरव दिलाना जरूरी है। जब ये देश का कल्चर और इकोनॉमिक सेंटर था, बंगाल के बारे में जब भी मैं गुरुदेव रविंद्रनाथ ठाकुर की ये पंक्तियां सुनता हूं, गर्व से भर उठता हूं। गुरुदेव ने कहा था, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক के पुण्य होक है भगवान। मैं अपने उच्चारण दोष के लिए आपसे क्षमा प्रार्थी रहूंगा, लेकिन आप भी मानेंगे कि इन पंक्तियों में बंगाल की महानता के दर्शन होते हैं। दुर्भाग्य ये कि cipm और tmc की पॉलिटिक्स ने बंगाल को बर्बाद कर दिया है। ये सिर्फ
শুনলেন নরেন্দ্র মোদীর বক্তব্য, তিনি বুঝতে পারলেন শেষ দিকে যেটুকু থমকে গেছেন সেটুকু। কিন্তু তৃণমূল কি বলছে? রাজ্যের শাসক দল, তারা একটা মৌকা পেয়েছে আবার। গতকাল আপনারা জানেন একটা বিজ্ঞাপন ভাইরাল হয়েছিল, bjp র পক্ষ থেকে দেওয়া একটা বিজ্ঞাপন, অর্থাৎ আজকের এই যে রোড শো, সেই বিজ্ঞাপনে লেখা ছিল যে আপনার শহরে, আপনার শহরে মোদির রোড শো। তৃণমূল বলছে ও, তার মানে মোদি বলছে আপনার শহর, অর্থাৎ এই শহরে মোদি বহিরাগত, আপনার শহর, নিজের শহর নয়, আমার শহর নয়, আপনার শহর। সংকীর্ণ অর্থ এর থেকে আর কি হতে পারে, কি হতে পারে? আপনার শহরে মোদির রোড শো, তার মানে কি? তার মানে মোদি বহিরাগত, এটা প্রমাণ হয় কোনো কথায়। যাই হোক, ওনারা এটা দিয়ে বাজার গরম করে ফেলেছেন। আর আজকে তার মধ্যে আবার এটা পেয়েছেন। ওনারা বলতে চাইছেন যে যেহেতু কালকে ওই আপনার শহর বলে নিজেকে বহিরাগত প্রমাণ করেছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা, আজকে রবীন্দ্রনাথের হাত ধরে বাংলার মানুষকে, বাংলার মানুষের মন পাওয়ার চেষ্টা করছেন এবং বঙ্গদেশের স্তুতি গাইছেন। শুধু তাই না, তারা আবার বলছেন যে রাজ্য সঙ্গীতে মেতে আছেন। হ্যাঁ, এটা তো অধুনা আবার রাজ্য সঙ্গীত বলে ঘোষণা করেছে এবং স্বীকৃতি দিয়েছে, বারবার বলছে আমরা রাজ্য সঙ্গীত বলে স্বীকৃতি দিয়েছি। কে চেয়েছিল স্বীকৃতি রাজ্য সঙ্গীত বলে এটাকে দিতে? কে চেয়েছিল? রবি ঠাকুরের বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল আপনি স্বীকৃতি দিয়েছেন বলে গোটা দেশে প্রসিদ্ধ নয়, ওটা এমনিই গোটা দেশের মানুষের অন্তরের গান, যেখানে বিশ্বের যে প্রান্তে বাঙালি আছে রবি ঠাকুরের এই গানটা গায়, এই গানটা গায় সবাই। আপনি স্বীকৃতি দিয়েছেন বলে এই গানটাকে মহান করেননি মাননীয়া। আজকে যারা বলতে চাইছেন রাজ্যের শাসক দলের কুচো থেকে হেভিওয়েট নেতারা যে রাজ্য সঙ্গীত নরেন্দ্র মোদীর মুখে, তিনিও এটাকে রাজ্য সঙ্গীত বলে স্বীকৃতি দিলেন। না না, ওসব গল্প নেই, ওসব গল্প নেই। আপনারা জানেন বিধানসভার অভ্যন্তরেও যখন রাজ্য সঙ্গীত গাওয়া শুরু হয়েছিল তখন subhenduadhikari বিরোধী দলনেতা, তার সঙ্গে বাকিরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়েছিলেন।
রাজ্যসংগীত বলে ওটাকে প্রচার আপনারা করতে পারেন, আপনারা স্বীকৃতি দিতে পারেন, রবি ঠাকুরের গানকে আপনারা রাজ্যসংগীত বলে স্বীকৃতি দিয়ে মহান করতে পারেন, কিন্তু ওটা নিজ গুণে মহান। রবি ঠাকুরের গান নিজ গুণে সারা বিশ্বের বাঙালির কাছে তার স্থান অনেক উঁচুতে, সেটাকে আপনারা মহান করেছেন। হ্যাঁ, শুধু আমি বললাম এই বিনয়টা কি শিখবেন? নিজে স ব ল যখন বলে ফেলেন, একবারের জন্য হলেও বলবেন যে আমার ওইসব কথাগুলো বলার জন্য আমি ক্ষমা প্রার্থী, বা ভুল হয়ে গেছে, স্লিপ অফ টাং হয়ে গেছে। না, মুখ্যমন্ত্রী সমস্ত সভায় বলেন, দেখেন না যে তরকারিতেও ওনার মুখ, সকালে ঘুম থেকে ওনার মুখ, রাতে ঘুমোতে গেলে ওনার মুখ, স্বপ্নেও ওনার মুখ, পোস্তর মধ্যেও ওনার মুখ, ডালের মধ্যেও ওনার মুখ। আর সব জায়গায় গিয়ে বলেন মাছ খাবেন না, ডিম খাবেন না। bjp নাকি বলেছে মাছ খাবেন না, ডিম খাবেন না। প্রেগনেন্ট মায়েরাও ডিম খাবেন না, ডিম খাবেন না থেকে আপনার মাথার ডিম খাবেন না, সরি ওই কথাটা উইথড্র করলাম, হাট্টিমাটিম টিম খাবেন। এই যে মাত্র কয়েকদিন আগে বলেছেন, ভিডিও আছে, দেখিয়ে দিতে পারি। এই বিনয়টা শিখবেন না প্রধানমন্ত্রীর কাছ থেকে? শিখবেন না? রবি ঠাকুরের গানের কথাগুলো বলে তিনি নিজে গর্ববোধ করছেন, বিশ্বকবি রবি ঠাকুর আমাদের দেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা, গর্ববোধ করবেন না? না, নরেন্দ্র মোদী বলেছেন আমাদের রাজ্য সঙ্গীত গেয়েছেন দেশের প্রধানমন্ত্রী, ওটাকে স্বীকৃতি দিয়েছেন। এই ধরনের হীনমন্যতা নিয়ে থাকা যায়? সব আমি করেছি, আমার আমার আমার, যা কিছু আমার, মেট্রো সব প্রকল্প আমার করা, প্রধানমন্ত্রী খালি উদ্বোধন করতে আসেন। আমি তো একটা 2 বছরে করে দিতাম, ওরা 13 বছর সময় নিয়েছে। আগের একটা প্রতিবেদনে বলেছি এই বিষয়টা নিয়ে, এটা নিয়ে কথা বলা। আমি শুধু বললাম এই বিনয়টা, এই বিনম্র ভাবটা দেশের প্রধানমন্ত্রী নিজে বুঝতে পেরেছেন যখন যে ওইটুকু সামান্য ত্রুটি হয়েছে, নিশ্চয়ই হয়েছে। অমিত শাহ যখন সোনার বাংলা বলতে গিয়ে সোনার বাংলা বলেন, তখন সেটাকে নিয়ে কিভাবে কটাক্ষ করেন? আর সরস্বতী মন্ত্র বলতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেন? বিনা পুস্তক রঞ্জিত হস্তে বলেন না? শুনেছেন না আপনারা? আবার সেদিন বলেছেন আমি নাকি মন্ত্র ভুল বলি, কোথায় ভুল বলি আমাকে দেখিয়ে দিলে আমি কৃতজ্ঞ থাকবো। কি বলি? একটা প্রচলিত প্রবাদ বাক্য আছে না, আপনারা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা শুনেছি না, চোরায় না মানে ধর্মের কাহিনী। অবস্থা খানিকটা সেরকম। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন চ্যানেলটি, উৎসাহ দেবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, নমস্কার।